প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটি হয়তো আমাদের আত্মাকে প্রবলভাবে নাড়া দেবে। আমরা মুসলমান হিসেবে যেমন কেয়ামতের আগমনকে বিশ্বাস করি, তেমনি সমাজের বর্তমান গতি প্রকৃতিও যেন সেই বিশ্বাসকে আরো সুদৃঢ় করছে। ধর্মীয় অনুশাসন থেকে বিচ্যুতি এবং এর ফলস্বরূপ যে সামাজিক অবক্ষয়, তা কি কেয়ামতেরই পদধ্বনি নয়? সম্প্রতি ভারতের পূর্ব মেদিনীপুরের কাঁথিতে ঘটে যাওয়া ঘটনাটি আমাদের সবার মনে এক গভীর ক্ষত তৈরি করেছে। একটি মৃতদেহকে কবর থেকে তুলে সেলফি তোলার মতো জঘন্য কাজ এবং পরবর্তীতে জনতা কর্তৃক গণধোলাই দিয়ে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া, এই ঘটনাটি কেবল একটি বিচ্ছিন্ন অপরাধ নয়, এটি আমাদের সমাজের গভীরে বাসা বাঁধা এক ভয়াবহ অবক্ষয়ের প্রতিচ্ছবি। এ যেন এক নির্মম ইঙ্গিত। আমরা কি একবারও ভেবে দেখেছি কেন এমন ঘটনা ঘটছে? আমাদের ধর্ম ইসলাম মৃতদের প্রতি সম্মান প্রদর্শনের উপর কতটা গুরুত্ব আরোপ করেছে। কবরকে সম্মান করতে বলা হয়েছে, মৃতদের জন্য দোয়া করতে বলা হয়েছে, অথচ আমরা এখন দেখছি সেই কবরকে নিয়ে বিকৃত উল্লাস করছে কতিপয় মানুষ। পবিত্র হাদিস শরীফে কেয়ামতের ছোট ছোট নিদর্শন সম্পর্কে বলা হয়েছে, অশ্লীলতা বৃদ্ধি পাবে, আমানতদারিতা কমে যাবে, মানুষ মৃতদেহের সাথে সখ্যতা করবে, মিথ্যা কথা বলার প্রবণতা বাড়বে, মানুষ অন্যায়কে দেখেও প্রতিবাদ করবে না। আমরা যদি চোখ মেলে দেখি, তাহলে কি মনে হয় না এই প্রতিটি নিদর্শনই আজ আমাদের সমাজে প্রকট আকার ধারণ করেছে? কবর থেকে মৃতদেহ তুলে সেলফি তোলা কি সেই মৃতদেহের সাথে সখ্যতা গড়ার এক ভয়াবহ উদাহরণ নয়? এ যেন কেয়ামতের ছোট নিদর্শনগুলো আজ বড় হয়ে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। কেবল এই ঘটনাটি নয়, আমাদের চারপাশে থাকান দুর্নীতি আর অনিয়ম আমাদের সমাজকে ভেতর থেকে পচে দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিকতার অবক্ষয়, পারিবারিক বন্ধনের শিথিলতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্রাতিরিক্ত অশ্লীলতা আর সম্মানহীন আচরণ, এই সব কিছুই কি ধর্মীয় মূল্যবোধ থেকে সরে যাওয়ার ফল নয়? যখন ধর্মীয় শাসন আর জবাবদিহিতা হারিয়ে যায়, তখন মানুষ লাগামহীন হয়ে পড়ে, আর সেই লাগামহীনতার চূড়ান্ত রূপই আমরা এই কাঁথির মতো ঘটনাগুলোতে দেখতে পাচ্ছি। আমাদের ধর্মীয় বিশ্বাস যেখানে মানুষকে পরিশুদ্ধ করে, সেখানে ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে মানুষ পশুত্বের দিকে ধাবিত হচ্ছে। এ এক ভয়াবহ সংকেত। আমরা কি কেবল নির্বাক দর্শক হয়ে এই ভয়াবহ অবক্ষয় দেখতে থাকবো? না, আমরা প্রত্যেককেই নিজ নিজ অবস্থান থেকে জেগে উঠতে হবে, নিজেদের ধর্মীয় বিশ্বাসকে মজবুত করতে হবে, ইসলামের প্রতি প্রকৃত শিক্ষা নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে, পরিবারে নৈতিকতার বীজ বপন করতে হবে, সন্তানদের সঠিক পথের দিশা দিতে হবে। সমাজকে কলঙ্ক মুক্ত করতে আমাদের সম্মিলিত প্রচেষ্টা দরকার। কেয়ামত অবশ্যই আসবে, কিন্তু আমরা যেন কেয়ামত আগমনের পূর্বে নিজেদেরকে পরিশুদ্ধ করে নিতে পারি, নিজেদের ভুলগুলো শুধরে নিতে পারি। আসুন আমরা নিজেদের প্রশ্ন করি, আমরা কি কেয়ামতের এই স্পষ্ট পদধ্বনি শুনতে পাচ্ছি? আর যদি শুনতে পাই, তবে কি আমরা সতর্ক হব না? সময় ফুরিয়ে আসছে, কিন্তু সতর্ক হন।
কেয়ামতের জন্য প্রস্তুত হন। মহান আল্লাহ তাআলা সবাইকে ধর্মীয় অনুশাসন মেনে চলার তৌফিক দান করুক, এটাই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।